আসসালামু আলাইকুম। কিও, কি খবর আপনার? আপনারা বেকে ভালা আছেন নি? তো আইজ্জের মতন আবার রান্না গো মাইজ্জেনে চলি আইছি আঁই কিছু তরকারি লই। তরকারি কিনে বাজি করে আমি যে ফুলকপি লইছি, গাজর লইছি, করলা লইছি, আলু লইছি, তো এগুলারে বেগ্গিনরে এক্কান এক্কান গরি কাডি নিলাম। এই যে আলু আর করলারে কাডি লইছি, কাডি নেন শেষ, আর হেল্লে রান্না করে দেখাইতে আছি। তো এই যে অন ফুলকপি আর গাজর কাডিয়াম, হ্যাঁ। তো ফুলকপি আর গাজরও কাডা আমার শেষ অই গেছে গা। তো এহন হেঁচ, কাঁচামরিচ, টমাটো এগিনরে কাডিয়াম। তো এই যে হেঁচ, টমাটো কাটা শেষ, কাঁচামরিচ কাটা শেষ, ধইন্যা হাতাও কাটা শেষ। তো নুন আর কাঁচা করলারে দিয়া ভালা গরি মাখি লইয়াম, কিল্লাগি তিতা তাইলে চলি যাইবো। এহন কড়াইয়া বয়াই দিছি, তেল বয়াই দিছি, তেল দি হেঁচ আর কাঁচামরিচ এগিনরে ভালা গরি লাড়ি চাড়ি সামান্য একটু হলুদ দি দিছি, হলুদ দিয়া এই যে করলারে অন লাড়ি চাড়ি লইয়াম, হ্যাঁ, লাড়ি চাড়ি লইলে পাশে চুলাত আঁই ডাইল বয়াই দিছি, ডাইলগিন আমার বলক অই গেছে। আবারও চলি গেছি করলারে, করলা আবার লাড়ি চাড়ি দিয়াম, লাড়ি চাড়ি দিলে তাইলে আপনার অর্ধেক আমার করলা অন অই আইছে, হ্যাঁ। তো এই যে করলা আমার অর্ধেক অন শেষ অই গেছে, আবারও চলি আইলাম এই যে ডাইলের কাছে, ডাইলে ধইন্যা হাতা দি দিছি, ধইন্যা হাতা দি দেনার পরে ভালা গরি ধইন্যা হাতারে ডাইলের লগে লাড়ি চাড়ি লই লইছি, বুঝছেন নি? তো এই যে ডাইলের লগে ভালা গরি লাড়ি চাড়ি লই এহন ডাইলে বাগার দি দিয়াম, হ্যাঁ। এই যে হেঁচ দিলাম, রুন দিলাম, তেল দিলাম, দিয়ে এগিনরে ভালা গরি এক্কানা কালার আইন্নাম এগিনর মধ্যে, কালার আনি যে কালার চলি আইছে, এহন বাগার দি দিয়াম, বুঝছেন নি? এই যে বাগার দিয়া দিতে আছি, হ্যাঁ। তো এই যে আঁর বাগার দেন শেষ অই গেছে, এহন আবার আরেক্কান সবজির লাই কড়াইয়ে বয়াই দিছি, হেঁচ কুচাই দিছি, দিয়ে সামান্য একটু হলুদ দিছি, হলুদ দিয়ে এহন সবজি গিনতারে আমি ঢালি দিছি, বুঝছেন নি? তো এই যে আমি ঢালি দেন শেষ, এহন ভালা গরি লাড়ি চাড়ি লইয়াম। এই যে আমি ভালা গরি লাড়ি চাড়ি লন শেষ, ইয়ান দিয়ে আবার করলার মধ্যে দিতে চলি আইছি ধইন্যা হাতা দেনার লাই। এই যে ধইন্যা হাতা দেন শেষ, ধইন্যা হাতা গিনরে এহন এগিনর লগে ভালা গরি মিশাই টিশাই লইয়াম, হ্যাঁ। মিশাই টিশাই লন শেষ, আঁর হুরে করলা ভাজি অই গেছে, হ্যাঁ। এহন আবার চলি আইছি এই যে তরকারির মধ্যে, আরেকটা সবজির মধ্যে। তো এনে ফুলকপি গাজর এগিনরে অর্ধেক অই আইছে, লাড়ি চাড়ি দিছি, কি ডকে ধুমা বার অইতেছে, দেখছেন নি আপনারা? কালারটা আইছে কি সুন্দর, একবারে পাক্কা। তো এই যাই হোক, আঁর এই ভিডিওখান আপনাকে যদি ভালা লাগে, like, comment, share, subscribe করে দিয়েন। তো আজকের জন্য এইটুকু ভিডিও রইল। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে আসে জানাইবেন আপনারা, বুঝছেন? দেখছেন নি কালার কেন্না ডকে রয়েছে, এন্না সবজি বানাইবেন সবাই ঘরে ঘরে, বুঝছেন? তো আঁর এই সবজির কালারটা এক্কেবারে হাঁসা গরি কইয়েন কেন্না ডকে রয়েছে। তো আজকের জন্য ভালা থাকেন, আল্লাহ হাফেজ।